ওমরাহ ও হজযাত্রীদের জন্য সৌদির চমকপ্রদ ঘোষণা, ইন্টারনেট ছাড়াই মিলবে সব সুবিধা। পবিত্র মক্কা ও মদিনায় যাচ্ছেন, কিন্তু ইন্টারনেট নেই? এবার আর চিন্তা নেই। সৌদি আরব হাজি ও ওমরাহ যাত্রীদের জন্য চালু করেছে এমন এক যুগান্তকারী সুবিধা, যা বদলে দেবে আপনার পবিত্র যাত্রার অভিজ্ঞতা। সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয়ের নতুন ঘোষণা অনুযায়ী নুসুক অ্যাপ এখন থেকে ব্যবহার করা যাবে সম্পূর্ণ বিনামূল্যে, এমনকি ইন্টারনেট বা মোবাইল ডেটা ছাড়াই। এর মাধ্যমে মিলবে আল রওদাহ আল শরীফায় প্রবেশের অনুমতি, হারামাইন হাই স্পিড ট্রেনের টিকিট বুকিং, নুসুক ম্যাপের সাহায্যে পথ নির্দেশনা, ই-ভিসা আবেদন, হোটেল ও ফ্লাইট বুকিং, আর থাকবে এআই সহায়তা, সব এক প্ল্যাটফর্মে। ভাবুন তো, হজের ভিড়ের মাঝে আপনি যদি হঠাৎ পথ হারিয়ে ফেলেন, এই অ্যাপ তখনই আপনাকে পথ দেখাবে, ইন্টারনেট ছাড়াই। এমনকি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আসা হজযাত্রী এক ক্লিকেই সব সেবা পাবেন। সৌদির এই উদ্যোগ শুধু প্রযুক্তিগত নয়, এটি হাজিদের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য ও ইবাদতের মনোযোগ ধরে রাখার এক অসাধারণ পদক্ষেপ। হয়তো এভাবেই শুরু হচ্ছে ডিজিটাল হজের নতুন যুগ।